নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কচু পাতা থেকে আমি সোমা চলে এসেছি, তালের বড়া বানাবো। আমি একটা বড় পাকা তাল নিয়ে চলে এসেছি আর সেইটাকেই বানাচ্ছি আজকে। দেখতে থাকুন। আর যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার। এই যে বড় একটা তাল নিয়ে নিয়েছি, একদম পাকা তাল। বন্ধুরা, আমি যেভাবে করছি ঠিক সেইভাবে যদি করেন তাহলে এই বড়া বানাতে আপনাদের কোনো রকম কোনো কষ্ট হবে না। ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে মাথার দিকটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে তারপরে গায়ের ছোলাগুলোকে আস্তে আস্তে এইরকমভাবে একটু একটু করে ছাড়িয়ে নিতে হবে। ব্যাস, ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে তারপরে মাঝখানের অংশটাকে তিন ভাগ, দু ভাগ, অনেক সময় এটা তিনটে আটি থাকে, দুটো আটি থাকে, আবার কোনো কোনো ছোটো তালে একটাও আটি থাকে, সেটা তাল বিশেষে হয়। এতে একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে একটু চটকে নিতে হবে। আমি তিন ভাগ করে নিলাম। এবারে একটু জল দিয়ে এটাকে ভালো করে চটকে নেব। চটকে নেওয়ার পর তাহলে কি হবে, এই জায়গাটা মানে ইয়েটা নরম হয়ে যাবে, আঠিটা নরম হয়ে গেলে তখন চাঁচনিতে চাঁচলে খুব তাড়াতাড়ি চাঁচা হয়ে যাবে। এইভাবে অল্প জল দিয়ে আমি ইয়েটা করে নেব, চটকে নেব একটু। বন্ধুরা, আপনারা যারা নতুন আমার চ্যানেলে এসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা পুরনো প্রতিদিন আমার এই ভিডিও দেখতে থাকেন তাদের তো কৃতজ্ঞতা জানাই, তাদের কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই। আচ্ছা, আমার চাচা হয়ে গেছে সব। এইভাবে দেখুন অনেকটাই হয়েছে, কিন্তু মিষ্টি বেশি লাগবে না। এরকম বড় চামচে 2 চামচ নিয়েছি, আপনারা চাইলে 1 কাপ নিলেই হবে, কারণ তাল মিষ্টি, আরও বেশি মিষ্টি দিলে একদম অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। আর দিয়ে দিলাম 2 চামচ সুজি ওই মাপেরই, আর ওই মাপেরই আমি 4 চামচ ময়দা দিয়ে দিয়েছিলাম আর সামান্য একটু নুন দিয়ে মাখলাম, ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর যদি দেখি যে আমাদের একটু পাতলা মনে হচ্ছে ব্যাটারটা, তাহলে কিন্তু আমাদের ময়দা আবারও দিতে হতে পারে, কারণ পাতলা হবে না। একটা ব্যাটার এমন তৈরি হবে যেটা নরম, ঠিক বড়া বানালে যেমনি আমরা করে বানাই ঠিক সেমনি করে করতে হবে। মাখা সব হয়ে গেছে। আবারও 1 চামচ নুন দিয়েছিলাম। আর আমার গোপালের জন্য আগেই একটু তুলে নিয়ে গোপালেরটা আমার মেয়ে ভাজছে আর আমি এদিকে ভাজছি।
আমি অল্প মিষ্টি দিতে না, বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না।
বেশি করে রিফাইন তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে একদম গনগনে গরম হবে, তখন আস্তে আস্তে এইভাবে ছোট ছোট বল আকারে ছেড়ে দেব।
বলে না।
ব্যাস, যেমন ঠিক বড়ি বানাই, বড়া বানাই সেইভাবেই আর ছোট ছোট বল আকারে ছেড়ে দেব।
দিলে আস্তে করে একটুখানি নেড়ে দেব, নেড়ে ছেড়ে দিতে হবে, আর কিছুই করতে হবে না। তারপর যখন আবার কিছুক্ষণ পরে এইভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার হয়ে গেলেই ব্যাস তুলে নিতে হবে। এইভাবে আমি প্রতি যতটা ছিল ততটা পাটে পাটে ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা, এই তালের বড়া বানানো খুবই সোজা, আর এমন কিছু খাটনিও নেই, ঠিক আছে? আমরা তো সব খাটনিতেই মানে এগিয়ে আছি, এটাতেই বা পিছিয়ে থাকি কেন? দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যারা ভিডিও দেখছেন, যদি এই রেসিপি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।